বাদাম মানেই সুস্বাস্থ্য, পুষ্টিকর ও শান্তিদায়ক খাবার। কিন্তু প্রতিটি খাবারে আলাদা আলাদা বৈশিষ্ট্য আছে। কোনোটি হৃদযন্ত্রের জন্য ভালো, কোনোটি ত্বকের জন্য, আবার কিছু বাদাম বেশি খেলে হতে পারে হজমের সমস্যা বা অ্যালার্জি। মায়ের বাঁধনের নতুন আরেকটি এপিসোডে আপনাকে স্বাগতম। এই এপিসোডের মাধ্যমে আমরা জানাতে চলেছি জনপ্রিয় সব বাদাম, বাদাম খাওয়ার উপকারিতা ও অপকারিতা বা ক্ষতি সম্পর্কে। ভিডিওটি শুরু করা যাক। বাদাম উপকারিতা: ভিটামিন ই, অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ, ত্বক ও চুলের জন্য দারুণ, হৃৎপিণ্ড সুরক্ষার সহায়ক এবং ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে, রক্তচাপ নিয়ন্ত্রণে উপকারী। অপকারিতা: অতিরিক্ত খেলে হতে পারে কোষ্ঠকাঠিন্য, কিছু মানুষের অ্যালার্জি হতে পারে। কাঁচা বাদামে সাইনাইড থাকে, অতিমাত্রা ক্ষতিকর। চীনাবাদাম উপকারিতা: প্রোটিন ও ফাইবারের ভরপুর, পেশি গঠনে সহায়ক। মনোস্যাচুরেটেড ফ্যাটস হৃদরোগের ঝুঁকি কমায়, ব্রেনের কার্যকারিতা বাড়ায়। অপকারিতা: অনেকেরই চীনাবাদামে অ্যালার্জি, বেশি খেলে হতে পারে ওজন বৃদ্ধি। আখরোট উপকারিতা: ওমেগা-3 ফ্যাটস অ্যাসিড ব্রেন ও হৃদরোগের জন্য উপকারী, ঘুম বাড়াতেও সাহায্য করে ও ক্যান্সার প্রতিরোধে সহায়ক। অপকারিতা: অতিরিক্ত খেলে পেটের গ্যাস বা ডায়রিয়া হতে পারে। উচ্চ ক্যালোরি, বেশি খেলে ওজন বাড়বে। কাজু বাদাম উপকারিতা: আয়রন, জিঙ্ক, ম্যাগনেসিয়ামে ভরপুর, রক্ত স্বল্পতা প্রতিরোধে সহায়ক এবং হাড় মজবুত রাখে, ত্বক ও চোখের জন্য উপকারী। অপকারিতা: খুব বেশি ক্যালোরি ও ফ্যাট ওজন বাড়াতে পারে। পেস্তা বাদাম উপকারিতা: চোখের দৃষ্টিশক্তি বাড়ায়, হার্টের জন্য ভালো এবং রক্তের সুগার নিয়ন্ত্রণ রাখে। অপকারিতা: লবণযুক্ত পেস্তা উচ্চ রক্তচাপ বাড়াতে পারে, অতিরিক্ত খেলে হজমের সমস্যা হতে পারে। হ্যাজেলনাট উপকারিতা: অ্যান্টিঅক্সিডেন্ট ও ভিটামিন ই সমৃদ্ধ, বার্ধক্য বিলম্বিত করে, হরমোন ব্যালেন্স সাহায্য করে এবং স্নায়ুতন্ত্রের কার্যকারিতা বাড়ায়। অপকারিতা: অতিরিক্ত খেলে ওজন বেড়ে যেতে পারে, অ্যালার্জিও হতে পারে কিছু লোকের মধ্যে। ব্রাজিল Nut উপকারিতা: সেলেনিয়ামের বিশাল উৎস, থাইরয়েডের জন্য উপকারী, দেহের টক্সিন দূর করতে সাহায্য করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। অপকারিতা: মাত্র 1 থেকে 2টা বাদামই যথেষ্ট। বেশি খেলে সোলোলিয়াম বিষক্রিয়া হতে পারে। অতিরিক্ত খেলে বমি, চুল পড়া, ক্লান্তি ইত্যাদি সমস্যা হতে পারে। প্রতিদিন 20 থেকে 30 গ্রাম বাদামই যথেষ্ট, এর বেশি নয়। যদি কোনো বাদাম খেয়ে অ্যালার্জির লক্ষণ, চুলকানি, ফোলা, শ্বাসকষ্ট দেখা যায়, সঙ্গে সঙ্গে চিকিৎসকের পরামর্শ নিতে হবে।
এরকম রহস্যময় ও আনকমন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করুন। দেখা হবে নতুন আরও একটি নতুন এপিসোড নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ভালো রাখুন আপনার চারপাশ।